আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করব ভীষণ লোভনীয় এবং মজাদার, দেখতে খুবই আকর্ষণীয় গোলাপ পিঠা। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা এনি চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। ঘরে থাকা আটা বা ময়দা দিয়েই এই সুন্দর পিঠাটি তৈরি করে নেওয়া যাবে। তাছাড়াও হলুদের ডালা সাজাতে এই পিঠাটির তুলনা নেই। এই পিঠাটি বানিয়ে অন্তত পনেরো থেকে বিশ দিন সংরক্ষণ করে রাখা যাবে। পিঠাটি খেতে এত বেশি মজা হয় কি বলবো, মচমচে এই পিঠাটি খেতে এত বেশি মজা হয় মুখে দিলেই মিলিয়ে যায়। পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। যাই হোক, কথা আর না বাড়িয়ে চলুন আজকের রেসিপিতে চলে যাই। গোলাপ পিঠা বানাতে কি কি লাগছে আজকের রেসিপি শুরু করে দেই। প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। ডিম চিনি সাথে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর প্রায় এক টেবিল চামচের থেকেও একটু বেশি সয়াবিন তেল। জাস্ট এইটুকুনি উপকরণ। একটি হ্যান্ড হুইস্কের মাধ্যমে নেড়ে ভালোভাবে চিনিগুলোকে গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ডিমের গোলার সাথে দিয়ে দিব এক কাপ আটা। কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি আটাই ব্যবহার করছি। এক কাপ আটা দিয়ে আমি মাখানোর চেষ্টা করব। যদি আরও টুকুন ময়দা লাগে পরে সেটা আমি অ্যাড করে দেব। এই মাখামাখির কাজটা আমি হাত দিয়েই করব। আরও কিছুটা আটা লাগবে, তাই আমি হাফ কাপের কিছুটা আটা নিয়ে নিয়েছি। যতটুকুন পরিমাণ লাগবে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মথে নিব। সুন্দর একটি শক্ত ডো তৈরি করে নিব। এটি খেয়াল রাখতে হবে এই ডোটি কিন্তু একেবারে টাইট শক্ত একটি ডো হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম একটি ডো তৈরি করে নিব। বিশ মিনিট রেস্টে রাখার পর আমি হাত দিয়ে এবার ডোটুকুনকে ভাগ করে নেব। রুটি করার জন্য গোল গোল ভাগ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভাগ করে নিচ্ছি। ভাগ করা হয়ে গেলে এবার আমি সুন্দর করে পাতলা করে রুটি করে নিব। এই তো আমি একেবারেই পাতলা একটি রুটি বেলে নিলাম। এবার একটি গোল কাটার দিয়ে গোল গোল শেপে কেটে নিব। গোল করে কেটে নেওয়া তিন টুকরো রুটির টুকরো আমি নিয়ে নিব। একটি ছুরির সাহায্যে তিন পাশ থেকে কিছুটা কেটে নেব। মাঝখান দিয়ে আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নিব। এবার এক পাশ নিয়ে এইভাবে ফোল্ড করে দিব। এভাবে প্রত্যেকটি টুকরো ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফোল্ড করে দিব। দেখেই বুঝতে পারছেন কিভাবে করতে হবে। এভাবে ফোল্ড করতে করতে সবগুলো রুটির টুকরো একসময় শেষ হয়ে যাবে। তখনই একটি সুন্দর গোলাপ ফুলে পরিণত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি যে পাশ থেকে ফোল্ড করছি ঠিক তার অপর পাশ থেকে আবার একটু নিয়ে ফোল্ড করে দিচ্ছি কাটা অংশটুকু।
দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এভাবেই একটি গোলাপ ফুল আমি তৈরি করে নিব। একটি গোলাপ ফুল তৈরি করতে তিন টুকরো রুটি ব্যবহার করেছি। দেখুন খুব সুন্দর একটি গোলাপ ফুল তৈরি হয়েছে। এভাবে সবগুলো ফুল তৈরি করব।
পিঠাগুলো বানাতে বানাতে আমি অন্যদিকে চুলায় তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ কমিয়ে দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম, কারণ এখন যদি চুলার আঁচ বেশি থাকে তাহলে সবগুলো পিঠা পুড়ে যাবে। কিন্তু ভালোভাবে আগে তেলটা গরম করে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে চুলার আঁচ কমিয়ে একেবারে মচমচে করে পিঠেগুলোকে ভাজতে হবে। যেহেতু পিঠাগুলোকে আমি সংরক্ষণ করে রাখবো, তাই একেবারে লো আঁচে আমি পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে একটু অনুরোধ করে রাখছি, আমার উনুন ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো এইদিকে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজার পরে কতটা সুন্দর লাগছে। এইভাবে হলুদের ডালায় যদি এই পিঠাগুলো বানিয়ে রাখা হয় দেখতে খুবই সুন্দর লাগবে। খেতে যেমন মজার, দেখতেও তেমন আকর্ষণীয় এবং লোভনীয় এই পিঠাগুলো। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।